চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে আসা হয়েছে নিহত তামান্নার অসুস্থ মাকে। কালীগঞ্জ থেকে স্থানান্তরিত করে কলকাতা স্টুডেন্ট হেলথ কেয়ার হসপিটালে ভর্তি করানো হয়েছে সাবিনা ইয়াসমিনকে। তার সঙ্গে দেখা করতে হাসপাতালে পৌঁছয় কংগ্রেসের এক প্রতিনিধি দল। সেখানে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন কংগ্রেস প্রতিনিধিরা। এর পাশাপাশি নিহত তামান্না পরিবারের সঙ্গে কথা বলে এমন কঠিন সময় পাশে থাকার আশ্বাসও দেন তারা। এই মুহূর্তে চিকিৎসাধীন তামান্না মায়ের শারীরিক অবস্থার দিকে নজর রাখছেন চিকিৎসকরা। অপরদিকে ঘটনাটিকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে জোর আলোচনা।
সবসময় মাথায় ওর টেনশন, মাথায় টেনশন, তার মানে যে ওটা মানে 24 জনের মানে মধ্যে ওদের জন্যে মানে এফআইআর করা হয়েছিল 24 জন তামান্না মারার কেসে, বুঝলেন তো? তার মানে 10 জনকে ধরেছে, এখনও বাকি 14 জনকে এখন ধরা পড়েনি কো। ওরা মানে সবসময় আমাদের বাড়িতে মানে ওরা আবার নিজের কাজ সারছে, খাওয়া দাওয়া করছে, ঘুরছে সবসময়, মানে চলাফেরা। এবার আমরা সমস্ত সব কিছু দেখতে পাচ্ছি।
প্রশাসন নীরব, সরকার নীরব, কোনো শাস্তির ব্যবস্থা হয়নি। তখন ভদ্রমহিলা ভেবেছেন আর আমি প্রত্যেকদিন আমাকে টিটকিরির সম্মুখীন হতে হচ্ছে, মেয়েকে খুন করে দিলাম, কি আর হবে। তখন তিনি বাধ্য হয়েছেন যে তার নিজের জীবন শেষ করে এই সিদ্ধান্ত। আমরা তার সবার অনেক কৃপা যে তিনি বেঁচে আছেন। আজকে তার সঙ্গে দেখা করে আমি একটা কথাই বলব, আপনার মেয়েকে যারা মেরে ফেলেছে তাদের সুবিচার একদিন হবেই, এবং আমি মনে করি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার দরকার ছিল, হয়নি। এই সরকার আইন শৃঙ্খলার চরম অবনতিকে এই রাজ্যে করেছে। 2026-এ আমরা নিশ্চিত মনে করি বাংলার মানুষ এই তৃণমূল সরকারের পরিবর্তন করে দেবে।
যে একজন মা বাধ্য হচ্ছেন সুইসাইড করতে, তার কারণ তিনি চোখের সামনে দেখছেন তার মেয়ের যারা খুনি, তামান্নার যারা খুনি, তারা রাস্তায় পিকনিক করে বেড়াচ্ছেন, অবাধে ঘুরে বেড়াচ্ছেন। পুলিশ কেন তাদেরকে অ্যারেস্ট করছেন না, আমাদের প্রশ্ন। মানসিকভাবে তিনি ক্ষতিগ্রস্ত, মন ভারাক্রান্ত। আমরা ওনাদেরকে আশ্বাস দিয়েছি, ওনার পরিবারের সঙ্গে দেখা হয়েছে, ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমরা মনে করি ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করতে হবে, এই খুনিদের, দোষীদের শাস্তি দিতে হবে।